তো guys, আমাদের FreeFiree কিন্তু অনেক পুরাতন প্লেয়ার আর অনেক নতুন প্লেয়ার আছে। তো এদের মধ্যে কিন্তু guys অনেকে নিজেকে পুরাতন প্লেয়ার দাবি করে। তো আজকে আমি তোমাদেরকে এমন কিছু বান্ডিল দেখাবো আর এমন কিছু জিনিসপত্র দেখাবো যেগুলো যদি তোমার কাছে থাকে তো তুমি নিঃসন্দেহে FreeFire এর একজন Oldplayer. তো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো নাম্বার ওয়ান, তো আমাদের নাম্বার ওয়ানে যে বান্ডিলটা আছে ওটা হচ্ছে বিটিএস বান্ডিল। তো তোমরা তো অনেকেই জানো যে আমাদের FreeFiree গেমে বিটিএস বান্ডিল আজ থেকে আরো 3 থেকে 4 বছর আগে আসছিল, কোলাবোরেশন করছিল যে সময় FreeFire এ। তো তোমাদের আইডিতে যদি বিটিএস এর একটা বান্ডিলও থাকে তাহলে তোমরা FreeFire এর নিঃসন্দেহে FreeFire এর একজন Oldplayer নিজেকে দাবি করতে পারবা। তো এটা কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আর হ্যাঁ, যে সময় কিন্তু বিটিএস এর সাথে GarenaFreeFire collaboration করছিল ওই সময় কিন্তু একটা ফ্রিতে বান্ডিল দিয়েছিল বিটিএস এর যে কোনো একটা ফ্রি বান্ডিল। তো তোমাদের আইডিতে নিঃসন্দেহে যদি তোমরা Oldplayer হয়ে থাকো তো তোমাদের আইডিতে যে কোনো একটা বিটিএস বান্ডিল থাকারই কথা। তো চলো আমরা 2 নম্বরের দিকে চলে যাই। তো 2 নম্বরে কিন্তু আছে গেছে একটা গোল্ড রয়্যালের বান্ডিল, যেটা কিন্তু গেছে FreeFire এ আজ থেকে আরো 2-3 বছর আগে কিন্তু গেছে এই গোল্ড রয়্যালের বান্ডিলটা ফ্রিতে দিয়েছিল আমাদেরকে। ফ্রিতে দিয়েছে বলতে গেছে স্পিন মেরে যাদের ভাগ্য ছিল ভালো তারাই পেয়ে গেছে। তো এই বান্ডিলটা যদি তোমার কাছে থাকে তো তুমি FreeFire এ একজন নিঃসন্দেহে Oldplayer নিজেকে দাবি করতে পারবা। তো চলো আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী বান্ডিলের দিকে। তো গাইস 3 নম্বরে যে বান্ডিলটা দেখাবো এই বান্ডিলটা কিন্তু গাইস দুইটা কপি আছে। একটা হচ্ছে গাইস এই যে এই বান্ডিলটা কিন্তু গাইস তোমরা অনেকেই হয়তো দেখছো। তো দাঁড়াও গাইস আমি ডাউনলোড করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে রেড কালারের বান্ডিলটা, তো এটার কিন্তু আরেকটা কপি ভার্সন আছে যেটা কিন্তু তোমরা সকলেই দেখছো মনে হয়। তো দাঁড়াও আমি তোমাদেরকে এটার কপি ভার্সনটাও দেখাচ্ছি। তো এটা হচ্ছে কিন্তু ওই রেড কালারের বান্ডিলটার কপি ভার্সন। এটাকেও কিন্তু গাইস আমি তোমাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো দেখতেই পারছো এই বান্ডিলটা কেমন। তো এটার সাথেও কিন্তু আরেকটা প্যান্ট আছে, ওই রেড কালারের বান্ডিলটার মধ্যে কিন্তু একটা প্যান্ট আছে। এটা কিন্তু তোমাদের আইডির ভিতরে থাকার কথা তোমরা যদি এই Oldplayer হয়ে থাকো। এই দুইটা বান্ডিল কিন্তু প্রায় সেম কালারের। তো চলো আমরা চলে যাই আমাদের পরবর্তী বান্ডিলের দিকে। তো গাইস পরবর্তীতে কিন্তু আছে গাইস এই বিনম বান্ডিল, যেটা কিন্তু গাইস আজ থেকে আরো 3 থেকে 4 বছর আগে আমাদের গেমে আসছিল, যে সময় গিয়ে না বিনমের সাথে কোলাবোরেশন করছিল। তো এই বান্ডিলটা কিন্তু তোমাদের কাছে থাকার কথা তোমরা যদি Oldplayer হয়ে থাকো, কারণ এটা কিন্তু ওই সময় ফ্রিতে দেওয়া হয়েছিল এই বান্ডিলটাকে। তো এই বান্ডিলটা যদি তোমাদের কাছে থাকে তো তোমরা FreeFire এ নিঃসন্দেহে একজন Oldplayer. তো চলো আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তীটার দিকে। তো guys, পরবর্তীতে যাওয়ার আগে তোমরা যারা এখনো ভিডিওতে একটা লাইক করনি, কি করছো ভাই, ভিডিওতে একটা লাইক করে দাও। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও ভাই, নিজের ছোট ভাই হিসেবে। তো guys, পরবর্তীতে কিন্তু কোনো বান্ডিল নাই, পরবর্তীতে আছে কিন্তু guys দুটা ব্যাকপ্যাক। আর যেই দুটা ব্যাকপ্যাক, এটা এই দুইটা ব্যাকপ্যাক তো তোমরা স্ক্রিনের উপরে দেখতেই পারছো। এই দুইটা ব্যাকপ্যাক একটা কিন্তু ওই বিনমের, আর বিনম কিন্তু guys আজ থেকে আমাদের গেমে 3-4 বছর আগেই আসছিল, ওটা কিন্তু আমি আগেও বলছি। আর এই ব্যাকপ্যাকটা হচ্ছে আজ থেকে আরো 2 থেকে 3 বছর আগে টপ আপ ইভেন্টে দিয়েছিল 100 ডায়মন্ড টপ আপে। তো তোমরা যারা আগে মানে অনেক আগে টপ আপ করতে তারা হয়তো এই ব্যাকপ্যাকটা আছে তাদের কাছে। তো তোমরা যদি তোমাদের আইডিতে যদি এই দুটা থেকে যে কোনো একটা ব্যাকপ্যাকও থাকে তাহলে তোমরা FreeFiree নিঃসন্দেহে একজন Oldplayer নিজেকে দাবি করতে পারবা। তো চলো পরবর্তীটার দিকে যাওয়া যাক। তো পরবর্তীতে কিন্তু গাইস কোনো ব্যাকপ্যাক ট্যাকপ্যাক কিছুই নাই, কয়েকটা ফ্রিগমেন্ট আছে যেগুলো হচ্ছে গিয়ে গাইস তোমাদের আইডিতে যদি এই যে গানের যে ক্রিয়েট মানে টোকেন গুলা থাকে, এই টোকেন গুলো যদি তোমার আইডিতে থাকে তো তুমি FreeFiree নিঃসন্দেহে একজন Oldplayer দাবি করতে পারবো নিজেকে। কারণ এই টোকেন গুলো FreeFiree আজ থেকে আরো 4 বছর আগে আসছিল গেমের ভিতরে একটি মানে ইভেন্টে, যেখান থেকে আর কি ওই গান এক্সচেঞ্জ করা যেত। তো তোমাদের কাছে যদি এগুলো থাকে তো তোমরা FreeFiree নিঃসন্দেহে একজন Oldplayer। আর এগুলো নাই যে এই ফ্রিগমেন্টটা দিয়ে আগে ক্যারেক্টার লেভেল আপ করা হতো, তোমাদের কাছেও যদি এগুলো থাকে তো তোমরা নিজেকে Oldplayer দাবি করতে পারবা। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সকালে ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাকে আগে যে মানুষগুলো ভালো আছে তাদেরকে অনেক ভালো রেখো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।